নমস্কার বন্ধুরা, আমি প্রসেনজিৎ। আজ আমার আলোচনার বিষয় হলো জাতীয় শিক্ষা ব্যবস্থার এক বিশাল রদবদল, অর্থাৎ উচ্চশিক্ষাকে বিশ্বমানের করার লক্ষ্যই এমনই সিদ্ধান্ত নিল UGC, অর্থাৎ ইউনাইটেড গ্রান্ট কমিশন। শিক্ষাক্ষেত্রে এই যে রদবদল, তা আজ নয়, এর আগেও হয়েছে। তা একবার নয়, এর আগেও হয়েছে। অর্থাৎ কলেজ বা বিশ্ববিদ্যালয়ে এক বছরের পরিবর্তে দুবার ভর্তি হওয়া যাবে, অর্থাৎ এক বছরে দুবার ভর্তি হওয়া যাবে, এমনই সিদ্ধান্ত নিল UGC। এবং এছাড়া বিভিন্ন রকমের এখানে চেঞ্জেবল করা রয়েছে। যেমন কলা বিভাগে পাশ করার পর ছাত্রছাত্রীরা বা পড়ুয়ারা যদি চান, তারা তার মনের মতন বিষয় নিয়ে, অর্থাৎ বিজ্ঞান বিষয় নিয়েও পড়াশোনা করতে পারবে। উচ্চশিক্ষায় এমনই একগুচ্ছ নতুন প্রস্তাব দিয়েছে UGC, United grant commission. চলো দেখে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ পরিবর্তনটি। ভর্তির সুযোগ, হাজিরাতেও থাকবে না কোনো কড়াকড়ি। স্নাতক স্নাতকোত্তর পঠন পাঠনে খসড়া প্রকাশ করল UGC-র। উচ্চশিক্ষায় এবার একই বর্ষে দুবার ভর্তি হওয়া যাবে বলে জানালো UGC। আবার জাতীয় স্তরে প্রবেশিকার শিক্ষায় সফল হলে দ্বাদশ শ্রেণীতে কোনো পড়ুয়া যে বিষয় নিয়েই পড়াশোনা করুন না কেন, ভবিষ্যতে তিনি যে বিষয় নিয়ে পড়তে চাইবেন তাকে তা নিয়ে পড়াশোনা করার সুযোগ দিতে হবে। স্নাতকের পাশাপাশি স্নাতকোত্তরেও এই নিয়ম মেনে চলতে হবে। কলেজ বিশ্ববিদ্যালয়ে হাজিরার ক্ষেত্রেও কোনো কড়াকড়ি থাকবে না। আর এইসব নিয়ম না মানলে প্রতিষ্ঠানকে কড়াকড়ি শাস্তির মুখে পড়তে হবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন। কেমন শাস্তি জানা গিয়েছে, তাদের বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা মিলবে না, পড়ুয়াদের ডিগ্রি প্রদানের ক্ষমতাও কেড়ে নেওয়া হবে, দূর শিক্ষা ও অনলাইন কোর্সের ছাড়পত্র পাবে না ওই প্রতিষ্ঠান। বৃহস্পতিবার প্রকাশিত UGC-র স্নাতক এবং স্নাতকোত্তর পঠন পাঠনের খসড়ায় এমনই নানান বিষয় জানানো হয়েছে। এই প্রসঙ্গে সরব রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এক্স হ্যান্ডেলে বৃহস্পতিবার তিনি লেখেন, UGC-র সদ্য প্রকাশিত 2024-এর খসড়া দেখে মনে হলো এর স্বাদ অনেক, কিন্তু সাধ্যের বিষয় সে নিশ্চুপ। বিদেশের অনুকরণ করে উচ্চশিক্ষা ব্যবস্থার খোলনলচে বদল হবে, কিন্তু অর্থ আসবে কোথা থেকে? আসলে চুপি চুপি পিছনের দরজা দিয়ে উচ্চশিক্ষাকে ব্যয়বহুল ও বেসরকারি ক্ষেত্রের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা হচ্ছে, যাতে সাধারণ বাড়ির ছেলেমেয়েরা সাধ্যের বাইরে চলে যায়। ওরা যত বেশি জানে তত কম মানে। UGC chairman M Jagadish Kumar অবশ্যই জানান, উচ্চশিক্ষাকে বিশ্বমানের করার লক্ষ্যই এমনই সংস্কার করা হয়েছে। সংস্কারগুলো কী কী? বছরে দুবার ভর্তির সুযোগ, স্নাতকোত্তর এবং স্নাতকোত্তর জুলাই, আগস্ট এবং জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে ভর্তির সুযোগ মিলবে। কেউ কোনো বিষয় নিয়ে পড়াশোনা শুরু করে যদি দেখেন যে ওই বিষয় বা ওই সাবজেক্টে তার ভালো লাগছে না বা অসুবিধা হচ্ছে, তাহলে তিনি সে বছরই অন্য কোনো পছন্দের বিষয়ে ভর্তির সুযোগ পাবেন। মাঝপথে ছাড়লে গোড়া থেকে কোর্স শুরু করতে পারবেন হবে না। মাল্টিপল এন্ট্রি ও এক্সিটের সংস্থান থাকবে এবং পড়ুয়ারা চাইলে কোনো কোর্স অল্প সময়েই শেষ করে ডিগ্রি নিতে পারবে। বিষয়ের বেড়া নেই। কোনো পড়ুয়া দ্বাদশ বা স্নাতকে কী কী বিষয় নিয়ে পড়ছে, পরবর্তী পড়াশোনার ক্ষেত্রে সেটা একবারই গুরুত্বপূর্ণ হবে না। তবে জাতীয় স্তরের সংশ্লিষ্ট বিষয়ে প্রবেশিকা পরীক্ষায় সফল হতে হলে স্নাতকোত্তর এক নিয়ম রয়েছে। উপস্থিতির হার, স্নাতক এবং স্নাতকোত্তর পড়ুয়াদের উপস্থিতির হার ঠিক কতটা হওয়া উচিত, কতদিন কলেজ হাজির থাকলে তারা পরীক্ষায় বসতে পারবে তা ঠিক করবে কলেজ ও বিশ্ববিদ্যালয়। পরীক্ষা পদ্ধতি নিয়ে সিদ্ধান্ত সংশ্লিষ্ট প্রতিষ্ঠানেরই। তবে আমার মনে হয় যদি এই ব্যবস্থা চালু হয় তো অনেক ছাত্রছাত্রী বা পড়ুয়াদের সুযোগ থাকবে, তারা আর্টস নিয়ে পড়েও বিজ্ঞান বিষয় নিয়ে পরবর্তীকালে গ্র্যাজুয়েশন করে পিএইচডি বা পিএইচডি করতে পারবে, মাস্টার্স করে পিএইচডি করতে পারবে, অর্থাৎ তারা একটা সুযোগ থাকবে। তো বন্ধুরা, এই হলো গুরুত্বপূর্ণ খবর। ভালো লাগলে লাইক, শেয়ার করে দিও।